জঙ্গলে পড়েছে পুরানো মানে পুরো সাফ করেছে।
মালটা বাগান দেশীয় জাতের, দেখছেন থোকায় থোকায় মালটা, খেতে খুবই সুস্বাদু। গাছ দেশীয় জাতের মালটা খুবই সুস্বাদু জাতের, খুবই মিষ্টি। যে গাছ নুয়ে যাচ্ছে মালটা গাছের মালটার ভারে। আর মাসখানেক পরেই এই মালটাগুলো বিক্রির উপযোগী হয়ে যাবে। আমরা চেষ্টা করে দেখি একটা দুইটা মালটা পাওয়া যায় কিনা পাকা।
আমাকে এই জায়গায় তিনজন ভাই ওরা আমাদের ব্যাটে এই ভাই জঙ্গলে
মাশাআল্লাহ করে মাটি ছুঁয়ে যাবে। দেশীয় জাতের দেখছেন সাইজগুলো দেখেন, মাশাআল্লাহ করে কত বড় সাইজ। এই বাগানে প্রায় 150 গাছ লাগানো হয়েছে এই প্রজাতির মালটার। আসলে না খেলে বুঝতে পারবেন না যে কি সুস্বাদু এই মালটাগুলো দেশীয় জাতের।
হ্যাঁ, ওদের হালকা রোদের তাপ পড়েছে, লাল হয়ে গেছে
হালকা পাকনা পেয়েছি, আমরা এটা ছিঁড়বো দেখি। এই যে এটা হলুদ হবে,
আরো বেশি।
তারপরে আর একটু বেশি হলুদ হবে, আমরা অর্ধেক হচ্ছে দেখি, খেয়ে দেখি কি কিরকম লাগে। এইভাবে ধরো, ধরছো?
হুম।
এই যে আমরা কাটতেছি দেশীয় জাতের মালটা, পৌন খুবই লাল পড়ে গেল।
রসে টকবক টকবক করে। কি যে মিষ্টি, এত যে মিষ্টি, কি বলবো বলে বোঝানো। রসে ভরপুর মাগুরার মালটা, দেশীয় জাতের। আমরা আর পাই কিনা দেখা যাক। এই যে দেশীয় জাতের একবার লাল কি কমলা রঙের, আমরা কাটতেছি। রসে ভরপুর দেশীয় জাতের। মানুষ বলে যে দেশীয় জাতের মালটা নাকি টক, এটা দেখে ভরপুর মিষ্টি। দেখছেন রসে ভরপুর। কেটে ফেলো, কেটে দাও। এই যে দেখতে পারতেছেন গাছে পেকে রয়েছে, আমরা এটা পারবো, পাইরা খাবো।
ওই যাতে কাটতে হবে, কাটতে হয় তার নাই, ওই জায়গা আর হয় না।
তাই? ও, এই যে একবার দেখছেন, এটা কিন্তু দেশীয় জাতের মালটা। গাছের নিচে এইভাবে পেকে পড়ে আছে। কত বড় বড় মালটা দেখছেন, এই যে পেকে, দেশীয় জাতের একবারে। এই যে, এই যে এই কালার হয় অরিজিনালি পাকলে।